নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কেন্দ্র সরকারের অধীনস্থ একটি সংস্থা ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালট্যান্ট ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে সুপারভাইজার এবং এমটিএস পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে রাজ্যের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন আছে, কীভাবে তোমরা আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই।
তো বন্ধুরা, অফিসিয়াল আপডেট তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ, broadcast engineering consultant India limited পক্ষ থেকে যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার যে আপডেট তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ এখানে পোস্টের নাম সুপারভাইজার আর হচ্ছে এমটিএস পোস্টে তোমাদের এখানে নিয়োগ করানো হবে। মোট ভ্যাকান্সি রাখা হচ্ছে সতেরোটি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং উনিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন মোড এখানে অফলাইন করা হয়েছে। এটা দেখতে পাচ্ছ সেন্ট্রাল গভর্নমেন্টের জব এবং তোমাদের এখানে রিক্রুটমেন্ট কোথায় করানো হবে সেটা তোমাদের এখানে বলা হয়েছে। কীভাবে রিক্রুটমেন্ট করাবে, টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশান, পার্সোনাল ইন্টারাকশনের মধ্যে তোমার রিক্রুটমেন্ট করানো হবে। ওয়েবসাইট link BECIL dot com, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারবে এবং অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ সুপারভাইজার পোস্টে দুটি শূন্যপদ রাখা হয়েছে আর এমটিএস পোস্টে রাখা হয়েছে পনেরোটি শূন্যপদ। সব মিলিয়ে শূন্য সতেরোটি শূন্যপদ এখানে রাখা হয়েছে। সতেরোটি শূন্যপদে কিন্তু এখানে নিয়োগ করানো হবে। নিয়ে চলে আসবো এডুকেশন কোয়ালিফিকেশন। দেখতে পাচ্ছ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তেমনটি এখানে পরীক্ষা পরিষ্কার বলা হয়েছে। আর সুপারভাইজার পোস্টে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স প্রয়োজন, তেমনটা কিন্তু বলা হয়েছে। এজ অ্যাজ পার নর্মস অনুযায়ী তো আমাদের নোটিশ তোমাদের দেখাবো। বেতন এখানে আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকা প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে, ঠিক আছে। আর এমটিএস পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে আঠেরো হাজার চারশো ছিয়াশি টাকা বেতন দেওয়া হবে, আঠেরো হাজার চারশো ছিয়াশি আর আঠেরো হাজার চারশো নিরানব্বই। তো এখানে পোস্ট দেখতে পাচ্ছ ডকুমেন্ট ভেরিফিকেশান এবং তোমাদের পার্সোনাল টেস্ট এসবের মাধ্যমে রিক্রুটমেন্ট করানো হবে। অ্যাপ্লিকেশন ফিস এখানে জেনারেল ওবিসি এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে কিন্তু পাঁচশো নব্বই টাকা আর এসসি এসটি ইডব্লিউএস এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য দুশো পঁচানব্বই টাকা রাখা হয়েছে। তো স্ক্রল করে নিচে চলে আসবে, দেখে নেবো আর কি বলা হচ্ছে। তো এই হলো অফিসিয়াল নোটিফিকেশান, ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং থেকে প্রকাশিত যে অফিসিয়াল নোটিশ সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে অ্যাডভার্টাইজমেন্ট ভ্যাকান্সি ডিটেলস দেওয়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে সুপারভাইজার পোস্টে উচ্চ মাধ্যমিক পাস করতে থাকতে হবে, তারা ওখানে আবেদন করতে হবে। সাথে হসপিটালের উপর সুপারভাইজার কাজ করার অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে স্যালারি দেওয়া হয়েছে। আর এমটিএস পোস্টে পনেরোটি ভ্যাকান্সি আছে। এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাশে এবং সাথে এক বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তেমনটি কিন্তু পরিষ্কার বলা হয়েছে। জব ডেসক্রিপশন দেওয়া হয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কোথায় পাঠাতে হবে দেখতে পাচ্ছ যে ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানায় কিন্তু তোমাদের আবেদনপত্র পাঠাতে হবে। এই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারবে। স্ক্রল করে চলে আসবে, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছ।
উনিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো অ্যাপ্লিকেশান ফর্ম এর সঙ্গে দেওয়া আছে না দেখে নেবো। হ্যাঁ, দেওয়া আছে এখানে। কোন কোন ডকুমেন্ট দিতে হবে সেটাও এখানে দেওয়া আছে। তো এই হলো অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করতে হবে এবং সঠিকভাবে পূরণ করে নির্দিষ্ট ঠিকানা পাঠাতে হবে। কোন কোন ডকুমেন্ট সাথে দিতে হবে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে। তো দেখো এখানে এডুকেশনাল প্রুফ দিতে হবে, টেন পাস সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট থেকে দিতে হবে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে দিতে হবে, প্যান কার্ড দিতে হবে, আধার কার্ড দিতে হবে এবং যদি এসি বা ইএসআই পিএফ এর কোনো তোমার কাগজ থেকে থাকে, যদি প্রিভিয়াসলি কোনো জায়গায় কাজ থাকে থেকে থাকে সেই কাগজ কিন্তু তোমাকে এর সাথে অ্যাটাচ করতে হবে, করে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এইভাবে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।